আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে বিথির স্বাগতম। তো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমিও আমার পরিবার নিয়ে একদম ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। তো ভিডিও শুরুতেই দেখেন আমি কিছু মরিচ ভেজে নিচ্ছি। তো আমার কাছে ভর্তার রেসিপি প্রতিদিন একটা লাগবেই। এখন সে আমার ঘরে মাছ হলেও, মাংস হলেও কিংবা অন্য কোনো আয়োজন থাকলেও ভর্তা আমার একটা না হলে আমি দুপুরবেলা ভাত খেতে পারি না। রাতে সকালবেলা লাগে না, কিন্তু দুপুরবেলা আমার যে কোনো একটা আইটেমের ভর্তা দিয়ে ভাত খেতে হয়। তো সেজন্য বন্ধুগণ দেখেন আমি 4-5টা শুকনো মরিচ ভেজে নিলাম, আর এখন কিছু রসুনের কোয়া তেলের মধ্যে ভেজে নিতেছি। তো এটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে। সে বিষয়টা আশা করি আপনারাও ভালো জানেন যে কেমন করে ভাজতে হবে। তো এখন আমি এটা ভাজা হলে অন্য উপকরণ দিয়ে দিব। তো অন্য মানুষের রুচি কীভাবে সেটা তো আমি জানি না, আমার রুচি একদম আমি ভর্তা লাগবে, ভর্তা ছাড়া আমি খেতে পারি না। মাছ মাংস থেকে একটা সময় দেখা গেছে রুচি উঠে যায়, কিন্তু আমার ভর্তা থেকে কোনো সময় রুচি উঠে না, আমি ভর্তার লাভার। এখন কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে অনেক বেশি তেল দিয়ে ভাজলে এটা খেতে তেমন ভালো লাগবে না। এটাতে আবার কাঁচা সরিষার তেল দেওয়া হবে, সেজন্য আমি অল্প অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। অনেকে আবার সরিষার তেল দিয়েও ভাজে, কিন্তু সেটা আমার কাছে ভালো লাগে না। তো সবার রুচি তো আর এক সমান না, সেজন্য আমি আমার মতো করে এই কাজটা করি। তো চুলার আঁচটা আমার আর একটু মিডিয়াম লো করতে হবে, তো আমি সেই কাজটা করে দিলাম। আর পেঁয়াজটা সুন্দর করে ভেজে অন্য উপকরণগুলো দিয়ে দিব। আজকে ভর্তাটা হবে সম্পূর্ণ একদম নতুন ইউনিক পদ্ধতিতে। জানি না আপনারা কেউ করে খেয়েছেন কি না, কিন্তু আমি প্রায় সময় করি। আর আমার যখন যেটা মনে হয় যে একবার ভাবি যেটা দিয়ে আমি খেতে পারবো এটাই আমি করি আমার ইচ্ছে মতে। তো সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরি যে আমার যেহেতু ভালো লাগে তাহলে আমার আপু ভাইয়াদেরও ভালো লাগবে। তো আমার পেঁয়াজ, মরিচ, রসুন, শুকনো মরিচ সব কিছু ভাজা শেষ। এখন এই তেলের মধ্যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। দেখেন উপরে তেলগুলো উঠে গেল। তো এখন আমি 20-30 মিনিট আগে কিছু ডাউল ভিজিয়ে রাখছি, মুসুরি ডাউল। তো সেগুলো এখন আমি দিয়ে দিলাম পাত্রেতে। তো মুসুরি ডাউলগুলো আমি 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নিব।
এখন যদি আমি অন্য উপকরণ দিয়ে দিই তাহলে সিদ্ধটা হতে চাইবে না, সেজন্য আমি মসুরি ডাউলটা আগে অল্প পানি দিয়ে সিদ্ধ করে পরে অন্য উপকরণ দিয়ে দিব। তো ভর্তাটা আশা করি খুবই ভালো লাগবে, আমার কাছে তো ভালো লাগছে। আমি খাবারের পরে বয়েস দিছি। তো আমার কণ্ঠটা শুনে আপনারা কিছু মনে করবেন না প্লিজ। আমার আজকে বিগত 6 মাস যাবৎ জোরে জোরে লাইভ করে চিল্লাপাল্লা করে কথা বইলা আর একটু ঠান্ডার সমস্যা, কণ্ঠটা চেঞ্জ হয়ে গেছে। এখন এই যে ওষুধ খাইতেছি, কণ্ঠটা কোনো পরিবর্তন পাইতেছি না। তো ভাবতেছি ঢাকা যায় ডাক্তার দেখাইবো, অনেকেই বলতেছে। তো ভাবলাম যে আর কিছুদিন দেখে নিই, যদি ঠিক হয় তো হলো, না হলে একটা ডাক্তার দেখাতেই হবে। তো দেখেন আমি কিন্তু তরতাজা কচি কচি কিছু কচু পাতা উঠিয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু পানি থেকে নিয়ে নেয়, আমার একদম বাগানের সাইডে রৌদ্র থেকে নিয়ে আসছি, চুলকানোর কোনো সন্দেহ নেই। তো আমি এগুলো একটা একটা করে মাকড়ের হাঁস আছে কিনা বা কচু পাতাতে তো কোনো ময়লা থাকে না, তো দেখে দেখে তারপরও আমি ধুয়ে নিতে। গাড়ির বয়েজের জন্য বয়েজ দেওয়ার মতো কোনো ভাও নাই। তো আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি চিকন করে এগুলো কুচিয়ে নিব। আপনারা চাইলে আস্তেও দিতে পারেন, বাট ওইটা ভালো লাগবে না। এটা আবার চেনি দিয়ে কুচাকুচি করতে হবে, সেজন্য কুচি করে দিলে কালারটা সুন্দর আসবে। আমার কালারটা যেন নষ্ট না হয় সেজন্য আমি একটু পরিশ্রম করে পাতাগুলো কুচিয়ে নিতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। একদম আনকমন একটি রেসিপি তৈরি করতেছি, খুবই স্বাদ। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, অবশ্যই এইভাবে একটি ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। তো দেখেন আমি কিন্তু সুন্দর করে চিকন চিকন করে কুচিয়ে নিলাম। আর একদম কচি পাতাটা ওই নিছি শুধু মাঝের, আপনারাও কিন্তু ওরকম কচি পাতাটাই নেবেন। এটা যদি কচি পাতা না নেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমার ডাউলটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, আর একটু পানি লাগবে, যেহেতু পানিটা কমে গেছে, ডাউলটা পরে ভালো করে হতে চাবে না, সেজন্য আমি আর একটু জমিয়ে দিতেছি সুন্দর করে। তো এখন আমি সুন্দর করে আর 3 মিনিট কিংবা 5 মিনিট এটাকে সিদ্ধ হতে দিবে। আর এদিকে আমার মরিচটা যদি তেনায়া যায় তাহলে কিন্তু ডলা জানা ভালো করে মিশে না, সেজন্য পাকে ডাউলটা হতে থাকুক আর এই পাকে আমি মরিচটা ভালো করে লবণ দিয়ে চটকে নেই। তো মাশাআল্লাহ দিলে আমার লবণ দিয়ে মরিচটা কিন্তু চটকা হয়ে গেছে। এখন ভেজে রাখা পেঁয়াজটা দিলাম। তো পেঁয়াজটা কিন্তু আমি একদম গোল্ডেন কালার করি নাই, জাস্ট খালি একটু সিদ্ধ হয়েছে আর গন্ধটা দূর হয়েছে, কাঁচা গন্ধটা। তো ওই রকম কালার করলে ভর্তার মধ্যে আপাতত ভালো লাগে না, সেজন্য আমি আমার রুচি অনুযায়ী করলাম। আপনারা চাইলে আর একটু কালার করতে পারেন। তো দেখেন এখন কিন্তু আমার ইয়েটা হয়ে গেছে, ডাউলটা সিদ্ধ। তো এখন আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম আর কোচানো কচু পাতাগুলো উপরে দিয়ে দিলাম। তো এটার কালারটা আমি চেষ্টা করব ঠিক রাখার জন্য। শাকের কালার কিন্তু একদম সবুজ তরতাজা থাকলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। সেজন্য আমি 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিলাম, আর ঢাকার প্রয়োজন আমি মনে করি না। তো সামান্য আর একটু পানি ওঠার জন্য আর 2 মিনিট ঢেকে দিলাম। তো এখন একটু নিয়ে 4 থেকে 5টা রসুনের কোয়া দিয়ে দিলাম। তো এগুলো আস্তে আস্তে সিদ্ধ করে নিব আর ভালো করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নিব। তো আমি কিন্তু পাতার কালারটা চেষ্টা করব একদম সবুজ রাখার, কালারটা আমি নষ্ট করার জন্য চেষ্টা করব না। সেজন্য দেখেন সুন্দর করে উল্টাপাল্টা করে নাড়াচাড়া করে চুলার আঁচ কিন্তু এখন একেবারে লো হিটে আছে। দেখেন আমার গ্যাসের চুলায় একদম লো হিট। তো এরকম অবস্থায় আমি সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে ডাউল আর শাকটা একাকার হয়ে যাবে, আঠালো হয়ে যাবে, পানি থাকবে না। আর খুব সুন্দর করে এটা আমি যতক্ষণ পর্যন্ত একদম পানি না শুকাইছে আর এটা একে অপরের সাথে না মিশছে ততক্ষণ পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করতে থাকবো। আর এখন কিন্তু এটা নাড়াচাড়া ছাড়া উপায় নাই, যতক্ষণ চুলায় থাকবে ততক্ষণ আমার হাত চলবে, কারণ হাত যদি আমি এখন রেস্টে রাখি তাহলে কিন্তু হবে না। মাশাআল্লাহ দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, একদম কাঁচা কাঁচা মনে হচ্ছে। তো আমি কিন্তু কচু পাতার কালারটা নষ্ট হতে দেই না, এতগুলো ডাউলের সাথে মিশাইছি তবুও কিন্তু কালারটা সুন্দর। তো আমার মনে হলো যে পেঁয়াজ মরিচটা একটু বেশি হয়ে গেছে, জাল হবে, সেজন্য আমি একটু মরিচ পেঁয়াজ রেখে দিলাম। তো ওটা দিয়েও কিন্তু গরম ভাত সরিষার তেল সাথে খেতে খুব ভালো লাগে। আমি প্রায় সময় খাই, আপনারা কি করেন জানি না। এখন আমি কিছু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। তো আমি ভর্তাটা পরিবেশনের সময় আর একটু কাঁচা সরিষার তেল উপরে ছড়িয়ে দিব। সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তা ভালো লাগবে না। এখন আমি 2 টুকরো লেবু দিয়ে দিব, কারণ যেহেতু এটা কচু পাতা, লেবু দিলে অনেকটা ভালো লাগবে, সেন্ট আসবে, ঘ্রাণ বাড়বে। সেজন্য আমি 2 টুকরো লেবু কিন্তু খুব ভালো করে চটকে নিলাম আর এটা মরিচ পেঁয়াজের সাথে মিশিয়েও নিলাম। তো এখন আমার কচু পাতাগুলো সে পাকে ঠান্ডা হয়ে গেল। আর ঠান্ডা কচু পাতাগুলো এখন আমি চটকে ভালো করে মিশিয়ে নিব। দেখেন একদম আনকমন <clears throat> লোভনীয় একটা ভর্তার রেসিপি হয়ে গেল।
সত্যি কিন্তু জিভে জল আবার চলে আসলো। খাবারের পরে ভয়েস দিচ্ছি। আর আমার কাছ থেকে আপনারা এরকম রেসিপি পাবেন, কারণ আমি হলাম ভর্তার লাভার। ভর্তা হলে আমার আর কিছু লাগে না। দেখেন একদম আনকমন একটা কালার আসছে, দেখতে অন্যরকম মাশাআল্লাহ। এখন উপরে সরিষার তেল দিয়ে দিলাম। খুবই ভালো লাগছে, স্বাদ কারে কয়, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন মাশাআল্লাহ। সেই রকম স্বাদ, অসাধারণ একটি রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজ এ পর্যন্ত।